আমরা এটা নিয়মিত চেকপোস্ট যে আমাদের চলমান থাকে বিভিন্ন সময় এবং তারই অংশ হিসেবে আমরা আমাদের এই চেকপোস্ট চলছে এটা নিয়মিত চেকপোস্ট এবং পাশাপাশি কেউ যাতে নাশকতার সৃষ্টি না করতে পারে এবং জনসাধারণের যে দুর্ভোগ সৃষ্টি না করতে পারে এবং এখানে স্বাভাবিক যাতে কার্যক্রম ইয়া থাকে এবং জন দুর্ভোগ এড়ানোর জন্য আমরা

ল এক্সপার্ট ডারজ এবং মাইলডন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াচ আপনার লন্ড্রি এক্সপার্ট